নভেম্বর থেকে আবারও পর্যটকদের পদচারণায় মুখর হতে যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। ৯ মাস বন্ধ থাকার পর আগামী ১ নভেম্বর থেকে খুলে দেওয়া হচ্ছে দ্বীপটি। বিশ্ব পর্যটন দিবসে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। তিনি জানান, পরিবেশ রক্ষায় এবার থেকে প্রতিদিন সর্বোচ্চ ২০০০ পর্যটক যেতে পারবেন, তাও অনলাইনে রেজিস্ট্রেশন করে। এরই মধ্যে রেজিস্ট্রেশন সফটওয়্যারের কাজ প্রায় শেষ। পর্যটকদের নিরাপদ ও নিয়ন্ত্রিত ভ্রমণ নিশ্চিত করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশে সেন্ট মার্টিনে পর্যটক প্রবেশ ৯ মাসের জন্য বন্ধ ছিল। এতে পর্যটন খাতে মারাত্মক প্রভাব পড়ে, বেকার হয়ে পড়েন অনেক কর্মচারী। নতুন এই নিয়মে সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্য যেমন রক্ষা পাবে, তেমনি পর্যটকরাও পাবেন নিরবিচ্ছিন্নভাবে দ্বীপ উপভোগের সুযোগ। Desk report, Ajbarta.